ঈসা শাফাত করবে না এটা ঈসা নিজে বলে গেছেন যা বাইবেলে আছে আমি একটা গল্প শুনাই দুই হাজার ষোলো সালে আপনাদের কুষ্টিয়া শান্তি দাঙ্গায় বাইশটা পরিবার খ্রিস্টান হয়ে গেছে আমার কাছে ফোন গেল আজকে না দুই হাজার ষোলো আমি আমার তাহরিকে খাত বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি নিয়ে গেলাম শান্তি দাঙ্গাটা কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়ের দেওয়ালের ওপারে যে বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় এত আলেন স্কলার ওদের চোখের নিচে শান্তি দंगाई খ্রিস্টানরা মিশনারি কাজ করে 22টা পরিবারকে খ্রিস্টান বানায়ছি আমি গেলাম সেখানে খ্রিস্টার বিশ্ববিদ্যালয়ের মসজিদের যে ক্ষতি লোকটা মারা গেছে গাড়ি দুর্ঘটনায় তার স্ত্রীটাও মারা গেছে গাড়ি দুর্ঘটনায় লোকটা আমার সাথে গেল আমার টিম গেল

সামনে তার বউ সামনে চলেছে এখন সব খ্রিস্টান হয়ে গেছে আমি চোখ নিচে করে পর্দা আদায় করতেছি তো মুসলমান করতে হবে আড়াই ঘন্টা আমার সাথে সে বিতর্ক করলো আমি জিজ্ঞেস করলাম ভাই তুমি আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লামের একমাত্র দিন ইসলাম বাদ দিয়া খ্রিস্টান হইটা কেন তার প্রথম জবাব ছিল মোহাম্মদ সাল্লাম তো সাফাত করতে পারবেন না তো ওনার ধর্মে থেকে লাভ কি ইসা তো সাফাত করবে এই জন্য আমার পাশে কিস্টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তালা মাঝবি দেখি তার মুখে अमावস্যার কালোরা সে বুঝছে বুঝতে পারছে তাদের অপপচার সুবিধা নিচ্ছে কারা তাৎক্ষণিক আমি চ্যালেঞ্জ করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম शपथ করবেন এটা কোরআনও আছে হাদিসও আছে কি পরিমাণ হাদিস তা গুণে শেষ করা যাবে না আর ঈসা জে শপথ করবে

আর কোরআন শিকারকারী যেমন খাবে মুতাওতির হাদিস অর শিকার কারীও তাইলে খ্রিস্টানদেরকে শুধু তরফা করতে হবে না লামা হাবিদের তো তরফা করতে হবে আর মিয়া ঠিকটা ঠিক মতো বলো খ্রিস্টানদেরও তরফা করতে হবে তো পাকটা খাবে মুসলমান নিতে হবে আর নামাজাবিদেরকে আমরা অত কঠিন কথা বলি না বলতেছি গোমরাহিতে আসো তবা করতে হবে যদি তোমাদের এই বন্ধুকে মনে হয় সে এক্সট্রিমিস্ট চরমপন্থী আমি খোদার আল্লাহর নামে শপথ করে বলছি তোমার বাংলাদেশে যত স্কলার আছে সব নিয়ে বাহাস রাখবে না আপনার সে সংলাপে বসবে

দোয়া করে হকের জন্য আল্লাহ আল্লা জনসেবার সুযোগ দে আমি তো এর বেশি বলতে পারি এই সম্মানিত সঠিক কথা শুনতেছেন তাদেরকে